আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া কলেজ স্কোয়ার এলাকায়, যেখানটা সিদ্ধেশ্বরী কালীবাড়ি রয়েছে, যেখানে ভক্তবৃন্দরা সকালবেলাই আচমকা ঘটনা দেখে একেবারে হতবাক হয়ে আছেন, এক বাকরুদ্ধ হয়ে আছেন। ঘটনাটা এমন যে দশ দিনের মধ্যে এই এলাকাতে একেবারে কলেজ স্কোয়ার সিদ্ধেশ্বরী কালীবাড়িতে আজকে সকাল সকাল যে ঘটনাটা উঠে এসছে সেটা হচ্ছে তালা না ভেঙে তালা না ভেঙে জানালা দিয়ে প্রণামী বাক্স থেকে প্রণামী বাক্সকে তুলে নিয়ে একেবারে দস্যুর মতো একটা কার্যক্রম করে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি। এখানটায় মায়ের পূজা অর্চনা করে এখানে যারা একেবারে ভক্তরা রয়েছেন দীর্ঘ বছর যাবৎ মায়ের পূজা অর্চনা করে এখানটায় জাঁকজমকপূর্ণভাবে পুরো পুজো করা হয়, সবাই একেবারে মুখিয়ে থাকেন মায়ের দিকে। এখানটায় যেটা দেখতে পাচ্ছেন আজকে যে দুর্ঘটনাটা দুর্ঘটনা দুর্ভাগ্যজনক ঘটনা যেটা উঠে এসছে এটা হচ্ছে বিলোনিয়া সিদ্ধেশ্বরী কালীবাড়ি। এই কালীবাড়ির মূল দরজা যেখানটা রয়েছে এই মূল দরজার তালা না ভেঙে রাত্রির আধারে একেবারে মানে মাকে কোনো ভয় না করে এখানটায় দেখুন প্রণামী বাক্স থেকে প্রণামী বাক্সকে জানালা দিয়ে তুলে নিয়ে এখান থেকে টাকা চুরি করে নিয়ে নেওয়া হয়েছে। তবে প্রণামীর এই বাক্স থেকে যে পয়সাগুলো ওঠে এটা দিয়েই মায়ের পূজার্চনা থেকে বিভিন্ন খরচাপাতি করা হয়। একই কথা যদি বলতে যাই তাহলে দশ দিন দশ দিনের মধ্যে মানে পয়লা জুন থেকে পয়লা জুনে বিলোনিয়া বিবেকানন্দ কলোনি লোকনাথ আশ্রমে যে ঘটনা ঘটেছিল সেটাও সেই প্রণামী বাক্স, সেখান থেকে ঠাকুর কলোনি সেটাও সেই প্রণামী বাক্স। আজকের দিনে সকালবেলা যে ঘটনা উঠে এসছে এটাও সেই প্রণামী বাক্স। অর্থাৎ রাত্রিরের যে নিশিকুটুম্বরা রয়েছে মানে যে চোরেরা রয়েছে তারা যে একেবারে প্রণামী বাক্সের দিকে মূল টার্গেট রেখেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে এরা যদি এতটুকুই মানে ধর্মভীরু না হয় তাহলে এদের মানসিকতা কোন জায়গায় গিয়ে পৌঁছালে এরা ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে বিশেষ করে মায়ের মন্দির থেকে যদি প্রণামী বাক্স থেকে টাকা চুরি করে নিয়ে যেতে পারে, তাদের মানসিকতা কোন জায়গাতে? এরা কি সত্যি চোর নাকি কোনো কিছু অন্য কিছু, মানে এটা বোঝাই দায় হয়ে দাঁড়িয়েছে। সবাই হতবাক, সবাই একেবারে মানে এই ঘটনার পর সবাই শুধু হতবাক নয়, এরা ভাবতেই পারছেন না সবাই যে যে ধর্ম নিয়ে আমরা এত ধর্মীয় বিভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে নিজেদেরকে আনন্দ মুখর হয়ে থাকি আমরা সবাই, সেক্ষেত্রে কেউ এই বিষয়টা নিয়ে ভাবতেই পারছে না যে মন্দির থেকে এভাবে প্রণামী বাক্সের পয়সা চুরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা এখানটা দাঁড়িয়ে আছি, যারা ভক্তরা আজকে সকাল সকাল এসে যে বিষয়টা দেখতে পেলেন সত্যি ওনারা আশ্চর্য হয়ে আছেন। তবে ওনাদের মনে একটা প্রশ্ন হচ্ছে, দশ দিনের মধ্যে যদি দশ দিনের মধ্যেই যদি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলির প্রণামী বাক্সের উপর এভাবে চুরি হয়ে যায় তাহলে আগামী দিনে ধর্মীয় প্রতিষ্ঠানগুলির প্রণামী বাক্স কতটুকু সুরক্ষিত, যেখানটা আপনাদেরকে দেখাবো এই সিদ্ধেশ্বরী কালীবাড়ির ঠিক সামনেই যে মূল সড়ক রয়েছে এবং চারিদিকে যেভাবে মানে পরিবারগুলো রয়েছে, এখান থেকে চুরি করে নিয়ে যাওয়া কতটুকু কষ্টসাধ্য ব্যাপার এটা বলার অপেক্ষা রাখে না। সবাই একই কথা বলছে, এটা যে প্রণামী বাক্সের যে ওজন কিংবা যেভাবে নেওয়া হয়েছে এটা নিতে গেলে বিশেষভাবে চক্রান্তমূলকভাবে নিতে হবে এবং সেটাই করা হয়েছে বলে ওনারা বলছেন।
আজ সকালবেলায় এসে দেখি মায়ের মন্দিরে একটা দুঃসাহস চুরি হয়ে গেছে। আমরা এটা ভাবতেও পারছি না, কিন্তু বারবার মায়ের মন্দিরে কেন, মায়েকে কেন আঘাত করবে, এটা ভাবার বিষয়। আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি কমিটির পক্ষ থেকে যে একটা এই দুঃসাহস চুরিকে চুরিকে কিভাবে পরাস্ত করা যায়। যারা আমরা মিডিয়ার মাধ্যমে পেয়েছি এক মাসের মধ্যে দশ দিনের মধ্যে তিন তিনটা জায়গাতে চুরি হয়েছে, তিন তিনটা ধর্মীয় স্থানে। তা আমরা কমিটির পক্ষ থেকে আমরা এটাই দাবি রাখছি যে চোরকে ধরার কিভাবে ধরতে হয় বা কিভাবে সহযোগিতা করতে হয়।
আপনারা কি ভাবছেন এটা এই চুরির পেছনে মানে কাদের হাত থাকতে পারে?
এই চুরি মানে যেভাবে চুরি হয়েছে এটা কোন নেশাঘর নয়, সুবুদ্ধিমান এবং শিক্ষিত লোকেই চুরি করেছে মতো আমার মনে হচ্ছে। কেননা এখানে অনেক বুদ্ধি খাটা খাটাতে হয়েছিল, যেভাবে হয়েছে আপনারাও দেখতে পাচ্ছেন এটা কিভাবে হয়েছে। আমরা একটাই দাবি থাকবে প্রশাসনের কাছে, মূল চোরকে যেন ধরতে পারে, এটাই আমাদের দাবি। আর মায়ের জিনিস মায়ের কাছে যেন ফিরে আসে, এটাই আমাদের দাবি।